খামাখাই কিসের জন্য তুমি শিপালির মতো মেয়ের জন্য জীবন নষ্ট করবে? তোমার সাথে ও যে ধরনের বেইমানি করেছে তার তো উইর জন্য এরকম অসব কি কব, রঞ্জু বলে সে ছেঁকা দিছে, কোনটা বিশ্বাস করবো ভাই?
থাকবে হিনা, তার বদনাম না হয় নাই করলাম, আর সে তো তোমারই বান্ধবী আছিল তাই নে? তার কথা কয়া আমার বুকের ভিতর যে ছাই চাপা আগুনটা আছে সেটার আমি জ্বালা দিবে চাই না। অনেক কষ্ট করে আমি আগুনটা নিভিয়ে রাখিছি।
আহারে দেখতো, আমি তো সেই কথাই কই, তুমি একটা যোগ্যতালা সওয়াল, তোমার জন্য তো ভালো পাত্রের অভাব হবে নাকো।
বিয়ে শাদীর চিন্তা আমি বাদ দিয়ে দিছি হিনা, আল্লাহর নামে ছাড়িয়ে দিছি।
দেখ তো পাগল কি কয়, যার বিয়ে সে কোনদিন চিন্তা করে, চিন্তা করবি তো অন্য মানুষই। শোনো, তোমাকে নিয়ে আমি একটা চিন্তা করেছি, কিন্তু কোনোভাবেই তোমার সাক্ষী দিতে পারছিলাম না। কথাটা কই?
কি কথা হিনা, তুমি কি আমার বিয়ের প্রস্তাব দিবে চাচ্ছ?
ঠিকই ধরেছে ও ডাক্তার, পাত্র হিসেবে তুমি যেরকম যোগ্যতা ধর, আর বিলকিসের চেহারা সেরকম ফাইন। আমি চোখ বন্ধ করে দেখলাম যে তোমার দুইজনে ফাইন দেখা যাবে, ফাইন মানাবে।
তার মানে তুমি আমার চেহারার ফেস কাটিং এর প্রশংসা করতে চাও? আচ্ছা, বিলকিসটা কিডা? এই সারিসুরি গ্রামে তো বিলকিস নামের কোনো মেয়ে আছে বলে আমার মনে হয় না।
সারি সারি গাউলি তো চিনতে করলি হবি না ভাই। বিলকিস হচ্ছে আমার নন্দের নাম, যেরম চেহারা কাটিং সেইরকম গায়ের রং ফাইন দেখা যায়।
আশ্চর্য কথা, তুমি এইরকম প্রস্তাব আমার কিবা করে দিলে হিনা? তুমি কি চিন্তা করে দেখে যাও, তোমার কি মাথায় পাগলা কুত্তে কামড়াইছে নাকি? তোমার স্বামীর মতো ফ্যামিলি মেয়েকে আমি কিভাবে বিয়ে করবো কত?
আমার স্বামীর পরিবারে কি হয়েছে, আর আমার ননদ দেখছি যে ফাইন।
আশ্চর্য, রাখো তোমার ফাইন, যত ফাইনই হোক না কে, তোমার স্বামীর বংশের যে গতিক, তোমার ননদের সাথে মনে করো আমার বিয়ে ঠিকই হইলো। তোমার ননদ সকাল বিকাল দুপুর কুঞ্চিতে ধরে মনে করো আমাকে ঝাড়তিছে, বিষয়টা চিন্তা করে দেখে যাও। কাজটা তুমি মোটেই ভালো করলে না কিন্তু। আমার তো মেজাজ ইরম চড়া হয়ে গেছে। তোমার স্বামীর গ্যাসের জন্য আমি ওষুধ দিয়ে যাবে চাইছিলাম, এখন ওষুধ না দিয়ে আমি চলে যাচ্ছি। আর একটা কথা মনে রাখো, ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। মুজার ব্যবসা।